মোবাইলের হোম স্ক্রিনে কিভাবে ভিডিও সেভ করবেন। এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে একটু ভালো করে লক্ষ্য করেন, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মোবাইলের হোম স্ক্রিনে একটা ভিডিও ওয়ালপেপার সেট করেছি। আপনারা চাইলে কিন্তু আমার মতো এরকমই ভিডিও ওয়ালপেপার সেট করতে পারবেন। হয়তো আপনারা অনেকেই জানেন না কিভাবে সেট করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ইজিলি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের ফোনের হোম স্ক্রিনে ভিডিও ওয়ালপেপার সেট করবেন। মোবাইলের হোম স্ক্রিনে ভিডিও ওয়ালপেপার সেট করতে হলে আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই কর্নারে সার্চ আইকনে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে এইখান থেকে থ্রি ডি ওয়ালপেপার লিখে সার্চ করবেন। আমি যদি এখন আপনাদেরকে একটা লেখা দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে যে লেখাটা রয়েছে, আপনারা এই লেখাটি দেখে এইখান থেকে সার্চ করে দিবেন। থ্রি ডি ওয়ালপেপার লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এইখানে অসংখ্য থ্রি ডি ওয়ালপেপার চলে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। আমি আপনাদেরকে যে অ্যাপসটা দেখাচ্ছি আপনারা অবশ্যই সেই অ্যাপসের লোগো দেখে আপনারা এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এখন আপনারা এইখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন, আপনারা এই লোগোটি দেখে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে, আপনারা অবশ্যই এইখান থেকে ইনস্টল করে নেবেন। আপনাদের থ্রি ডি ওয়ালপেপার অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে সরাসরি আপনারা এইখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নেবে। তার আগে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, আপনার যে ইন্টারনেট কানেকশন রয়েছে সেটা কিন্তু এখান থেকে চালু রাখতে হবে। চালু রাখার পরে দেখতে পারবেন এখানে একটা অ্যাড চলে আসবে। আপনারা অ্যাডটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা অ্যাডটা স্কিপ করে কেটে দেন তাহলে কিন্তু আপনারা ভিডিও ওয়ালপেপার সেট করতে পারবেন না। তাই আপনারা অবশ্যই এইখান থেকে অ্যাডটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পরে সবার উপরে এই কর্নারে দেখতে পারবেন স্কিপ বাটন রয়েছে, আপনারা এইখান থেকে এটা স্কিপ করে কেটে দিবেন। তো স্কিপ করে দেওয়ার পরে দেখতে পারবেন নর্মালি আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনাদের একটি ভাষা সিলেক্ট করে দিতে হবে। তো এইখান থেকে আপনারা সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা ভাষা রয়েছে ইংলিশ। আপনারা অবশ্যই এইখান থেকে একটা ইংলিশ সিলেক্ট করে দিবেন। তো আমি এইখান থেকে একটা ইংলিশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড দিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে সবার উপরে যদি এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা টিক চিহ্নের মতো আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আবারও দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন customize your phone with three D wallpaper. এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সট নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা আবারও সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আবারও দেখতে পারবেন এই কর্নারে রয়েছে স্টার্ট বাটন। আপনারা এই বাটনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে আবারও ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে।
এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন welcome to H D fish live wallpaper. এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে তার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু গেট স্টার্টেডের একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার কিন্তু অ্যাড শো হবে। আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করে বলছি, আপনারা অ্যাডটা স্কিপ করে না কেটে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখা হয়ে গেলে তারপরে আপনারা অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে কেটে দিবেন। অ্যাডটা স্কিপ করে কেটে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন যেহেতু আমরা ফোনের হোম স্ক্রিনে ভিডিও ওয়ালপেপার সেট করব, তার জন্য যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু সেট ওয়ালপেপার নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিয়ে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ভিডিও ওয়ালপেপারটি চলে আসবে, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখানে যদি আপনারা হালকা স্ক্রিনের উপর টাচ করেন দেখতে পারবেন এখানে কিন্তু পানিগুলো লাড়াচাড়া করবে, যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি স্ক্রিনের উপর ট্যাপ করছি আর পানিগুলো কিন্তু এখান থেকে লাড়াচাড়া করছে। শুধু তাই নয়, আপনারা যদি এখান থেকে মাছের উপরে ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন মাছগুলো কিন্তু এখান থেকে লাড়াচাড়া করবে। তো এখন এই ওয়ালপেপারটি আপনাদের ফোনের হোম স্ক্রিনে সেট করার জন্য সবার নিচে এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সেট ওয়ালপেপার নামে কিন্তু একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা এইখান থেকে সেট ওয়ালপেপারের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে হোম স্ক্রিন আর একটা হচ্ছে home screen and lock screen. যদি আপনারা লক স্ক্রিন এবং হোম স্ক্রিন দুটাতে সেভ করতে চান তাহলে এখান থেকে আপনারা নিচেরটা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা শুধু হোম স্ক্রিনে সেট করতে চান তাহলে এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে হোম স্ক্রিন, আপনারা এখান থেকে একটা হোম স্ক্রিন সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা হোম স্ক্রিন সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। তারপরে দেখতে পারবেন আপনাদের সেই থ্রি ডি ওয়ালপেপারটি কিন্তু আপনার ফোনের হোম স্ক্রিনে সেট হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ফোনের হোম স্ক্রিনে কিন্তু থ্রি ডি ওয়ালপেপার ভিডিওটি কিন্তু সেভ হয়ে গিয়েছে। এভাবেই মূলত আপনারা চাইলে ফোনের হোম স্ক্রিনে three D live wallpaper video set করতে পারেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।